হাই বন্ধুরা, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে একটা মুখরোচক খাবার তৈরি করব, সেটা হচ্ছে চিকেন পকোড়া। কীভাবে তৈরি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি না কথা বাড়িয়ে চিকেন পকোড়া শুরু করা যাক। চলো।
দেখো আমি চিকেনগুলো ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে এক ফালি এবার লেবু রস দিয়ে দেবো। তোমরা চাইলে এর বদলে ভিনিগারও দিতে পারো, আমি লেবুটাই ব্যবহার করলাম। তারপর লেবুটা দিয়ে ভালো করে চিকেনের সাথে মিক্স করে নিলাম। করে ওর মধ্যে স্বাদ পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিলি পাউডার দিলাম, এটা তোমরা স্কিপও করতে পারো। তারপর এর মধ্যে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা সমস্ত কিছু আমি বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
মার বাটি পাইনি, কিসে রেখেছে দেখ।
অল্প পরিমাণ দিলেই হবে। তারপর ওর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম ফাটিয়ে। তারপর সমস্ত উপকরণ চিকেনের সাথে মিক্স করে নেব। করে আর 5 থেকে
অন্ধকার হচ্ছে না, ছাওয়া ছাওয়া লাগে।
এই তো।
10 মিনিট পর্যন্ত রেখে তারপর ওর মধ্যে আবার চালের গুঁড়ো আর বেসন সমান পরিমাণ দিয়ে ওটাকে আবার মাখতে হবে। তোমরা চেষ্টা করবে যাতে বেসন আর চালের গুঁড়ো সমান পরিমাণে দেওয়া যায়, তাহলে পকোড়াটা খুব মচমচে মচমচে হবে।
ঠিক আছে, ফোনটা ভালো না তো কী হবে ফোন।
দেখো আর একটু আমার লাগবে বলে আমি তাই আর একটুখানি চালের গুঁড়ো ছিল ওটাও নিয়ে নিলাম, আর একটু বেসন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। হয়ে গেছে মাখা। এবার হচ্ছে ভাজার পালা। চলো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি কড়াই।
হুম
এটা তোমরা সাদা তেলেও ভাজতে পারো এবং সর্ষের তেলেও ভাজতে পারো।
হুম।
দেখো আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর একটা কথা, তোমরা মিডিয়াম আঁচে ভাজবে, ফুল আঁচ দেবে না, কারণ ফুল আঁচ দিলে ওপরে লাল হয়ে যাবে কিন্তু ভেতরে চিকেনগুলো নরম হবে না, কাঁচা কাঁচা থাকবে ভেতরে। সেহেতু তোমরা মিডিয়াম আঁচে রেখে আর পকোড়াগুলো ভাজবে। দেখো আমি পকোড়াগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য তেলে। এক পিঠ লাল হয়ে গেলে আবার পরের পিঠে উল্টে দেবে। দেখো আমি এক পিঠ লাল হয়ে গেছে, আর পরের পিঠে আবার উল্টে দিচ্ছি। ভালো করে এপিঠ ওপিঠ লাল করে ভেজে নেবে আর মিডিয়াম আঁচে রাখবে, ফুল আঁচ রাখলেই একদম ভাজা হবে না ভেতরেরগুলো। দেখো এপিঠ ওপিঠ ভালো করে আমি লাল করে ভেজে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে পকোড়া। এবার হতে পাত্রে তুলবো, একটা বাটিতে তুলে নিলাম। এবারে দেখো রেডি হয়ে গেছে আমাদের চিকেন পকোড়া। চলো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কারো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি আসছি একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।